নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আপনাদের সাথে গাজরের হালুয়া আমি কিভাবে বানাই। আসলে ভিডিওটা না নতুন বছরের একদম প্রথম দিনের ভিডিও, মানে 1 জানুয়ারির ভিডিও এটা শ্যুট করে রেখেছিলাম। তখন যেহেতু ঘোরার ভিডিওগুলো দিচ্ছিলাম সেই জন্যে ভাবলাম পরপর ঘোরার ভিডিওগুলোই আগে আপনাদের সাথে শেয়ার করি, তারপর আমাদের গৃহিণীদের চিরচেনা কমফর্ট জায়গা রান্নাঘর, সেইখানেরই ভিডিও শেয়ার করব। তো আজ চলে এসেছি রান্নাঘর থেকেই ভিডিও করছি। তো আর বৃহস্পতিবার যেহেতু দিনটা ভীষণ ভালো, লক্ষ্মীবার, আর আমি না চেষ্টা করি বৃহস্পতিবার দিনটাতে আমার ঠাকুরকে নিজে হাতে কিছু বানিয়ে ভোগ দেওয়ার জন্য। আর ভাবলাম যেহেতু বছরের প্রথম দিন, বাড়িতে তো একটু ভালো মন্দ রান্না হবে, তো তাই ভাবলাম যে আমার ঠাকুর খাবে না, আমার গপু খাবে না, তা কী করে হয়। তো সেই জন্য আজ বা আরও যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম মিষ্টি কিছু বানাই। তাই গাজরের হালুয়া বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করি চলুন, আশা করি আপনাদের ভালো লাগবে। লাল গাজর নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে আমি পিল করে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার এটাকে প্রেশার কুকারে সিটি মারবো, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা, সেই জন্যে আমি প্রেশার কুকারে সিটি মারছি। আর হাতে খুব একটা সময় আজকে নেই, কারণ বুঝতেই পারছেন অনেকটা রান্না রয়েছে, অনেক রকমের রান্না রয়েছে। তারপর জাস্ট আগের দিন রাত্রেবেলায় আমরা ঢুকেছি বাড়িতে, তো একটা ঘর ক্লিনিংয়েরও একটা ব্যাপার রয়েছে। তো প্রেশার কুকারে দুধ দিয়ে দিয়েছি, বেশি দুধ দিইনি, পরিমাণ মতো, যাতে একটু সিটি ওঠে সেই রকম। তার মধ্যে দিয়েছি একটা গোটা এলাচ, আর দুধটা যখন একটু ফুটতে শুরু করেছে তারপরেই কিন্তু গাজর, ওই গ্রেট করা গাজরগুলো সম্পূর্ণটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমি কিন্তু এক্ষুনি এক্ষুনি বন্ধ করবো না, একটু সময় ভালো করে নাড়াচাড়া করব। দুধটা আর কয়েকবার ফুটে ওঠার পর আমি এবার লিডটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবো। এইভাবে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, গাজরটা গলেও যায়। আর যেহেতু আমি গ্রেট করে দিয়েছি তো গলতে খুব একটা বেশি সময় লাগবে না। বিশ্বাস করুন গাজরের হালুয়াটা না ভীষণ টেস্টি হয়েছিল, কারণ আমার বাড়িতে তিনজন নিয়ে আছে, মেয়ে আর বাবা, ওরা কেউ পছন্দ করে না। তো এই যে ঢাকনাটা দিয়ে দিয়েছি, এবার জাস্ট দুটো সিটি মারবো, তাহলেই কিন্তু আমার গাজরের হালুয়া একদম রেডি। তো সিটি হয়ে গেছে, তারপর কিছুটা সময় রেস্টে রাখার পর এই যে দেখুন আপনাদের খুলে আমি দেখাচ্ছি, সুন্দর কিন্তু গলে গেছে গাজরটা। আরও তো গ্রেট করা ছিল, ওটাতে আরোই গলে গেছে। এই যে তো ঠাকুরের জন্যে যেহেতু বানাচ্ছি সেহেতু একদম সকালবেলা উঠে স্নান করে আমার পুরো গ্যাস ওভেন টোভেন মুছে, রান্নাঘর তো রাত্রেই ক্লিন করে রাখি, তারপরেও আরও একবার পুরো পরিষ্কার করে কিন্তু আমি এবার চাপিয়েছি। এবার ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এখানে দিচ্ছি একটু ঘি। ঘিতেই পুরো রান্নাটা করব। আমি আমার প্রয়োজন মতো সমস্ত জিনিস নিয়েছি, পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সমস্ত পরিমাণ কিন্তু নিয়ে নেবেন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে কেটে নিচ্ছি, একটু আলমন্ড আর একটু কাজু কুচি করে এই ঘিয়ের মধ্যে এটাকে রোস্ট করব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আলমন্ডটা কুচি করতে একটু তো সময় লাগে, গাজরটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে পিস্তাটা ছিল না, আপনাদের যদি পিস্তা ঘরে থাকে তাহলে অবশ্যই পিস্তাটা অ্যাড করবেন। এই যে গাজরগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব, ফ্লেভারটা ভীষণ ভালো আসে তাহলে। আর ঘি কিন্তু আমি খুব একটা বেশি দিইনি, দেখে বুঝতেই পারছেন একদম এর সাথে মিশে গেছে। আর দিচ্ছি খুব অল্প পরিমাণে কিশমিশ। ড্রাই ফ্রুটসটা এটা পুরোটাই আপনাদের ওপর, আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। তো এবার কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওই ড্রাই ফ্রুটসগুলো ভালো করে রোস্ট হয়ে গেছে ড্রাই। আর এরবার দিয়েছি আমি কিন্তু ওই পুরো গাজরটা, আর ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি আমার পরিমাণ মতো চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। আমি নিজের চোখের আন্দাজ হিসাবেই গাজরের অনুপাতেই দুধ দিয়েছিলাম, তো সেই মাপটা এক্স্যাক্ট ঠিকঠাক ছিল আর কি, তো বেশিও হয়নি কমও হয়নি। এবার এর মধ্যে দিচ্ছি একটু আমুলিয়া গুঁড়ো দুধ দিলে না খুব ভালো টেস্টটা বাড়ে আরও বেশি। তো সেই জন্য আমি কিন্তু যখন গুঁড়ো দুধটা দিচ্ছি সঙ্গে সঙ্গে কিন্তু নাড়িয়ে যাচ্ছি, নাহলে কিন্তু লাম্পস হয়ে যাবে, পুরো দুধটা জমাট বেঁধে যাবে। তো এই যে দেখুন সুন্দরভাবে নাড়িয়েছি, একটুও কিন্তু জমাট বাঁধেনি, পুরো দুধের প্যাকেটটাই দিয়ে দিয়েছি। ছোট্ট একটা প্যাকেট ছিল, এক প্যাকেট দুধই এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি আমুল দুধ না থাকে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। যদি বাড়িতে খোয়া থাকে, খোয়া ক্ষীর, সেটাও এর মধ্যে অ্যাড করতে পারেন, তাতে খুব বেশি আরও টেস্ট হয়। তো দুধটা দেখুন একদম রিডিউস হয়ে এরকম থিকনেস একটা চলে এসেছে। আর গাজরের হালুয়া কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ভীষণ সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে এই মুহূর্তে, ঘি, এলাচ সমস্ত কিছুর।
আর এখন কিন্তু কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাবে। যেহেতু একদম শুকিয়ে এসছে, শেষের মুহূর্তটা খুবই আর কি গুরুত্বপূর্ণ থাকে রান্নায়, নাড়াতেই হয় পায়েসের ক্ষেত্রে। আমার গাজরের হালুয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে অনেকটাই। আমি আমার প্রয়োজন মতো ড্রাই করে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ড্রাই বা লিকুইডনেসটা রাখতে পারেন। আমার একটু পার্সোনালি ড্রাইটাই পছন্দ, তাই আমি এটাকে ড্রাই করে নিয়েছি। তবে হালুয়াটা না একটু ড্রাই ড্রাই ভালো লাগে। আর এর মধ্যে আমি এক চিমটি এলাচ দিয়েছিলাম, সেটা আমি জাস্ট স্কিপ করে গেছি, এলাচের গুঁড়ো। এবার এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে একদম রেডি গাজরের হালুয়া। গাজরের হালুয়া is ready to serve. তো শীতের সময় গাজরের হালুয়াটা ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে এই লাল গাজর দিয়ে গাজরের হালুয়াটা বেশি ভালো লাগে। আর শীতের সময় এই লাল গাজরগুলো বেশি পাওয়া যায়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে একটা পাশে থাকবেন আর লাইক করে একটু দেখে নেবেন আমার এই ভিডিওটা। আর যারা পুরনো রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, একদম অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য রয়েছে অনেক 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 শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। গাজরের হালুয়ার কালারটা না এক্স্যাক্টলি অসাধারণ এসেছিলো, যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় একদম সেই রকম এসেছে। মানে আর খাওয়ার পরে বললাম না, আমার বাড়িতে হাজব্যান্ড বাচ্চা ওরা খুব একটা পছন্দ করে না, কিন্তু ওরা চেয়ে চেয়ে খেয়েছে, মানে এতটা ভালো হয়েছে খেতে। একটা অপছন্দের জিনিস বা ভালো না লাগার জিনিস যখন কেউ চেয়ে খায় তখন কিন্তু বুঝতে হবে রান্নাটা সত্যিই ভালো হয়েছে। তো কালারটাও ভীষণ সুন্দর এসছে, দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে। অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।